আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি সৌদি আরবের মাদাইন সালেহ বা আলহেজির এলাকা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমরা প্রায় আজকে মদিনা থেকে সাড়ে তিনশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে মাদাইন সালেহতে এসে পৌঁছেছি এখানে মূলত সামুদ জাতি গোষ্ঠীর বসবাস ছিল যাদের হেদায়তের জন্য আল্লাহ তালী সালেহ সালামকে নবী করে প্রেরণ করেছিলেন এবং সামুদ জাতির বৈশিষ্ট্য ছিল ওনারা তারা পাথর বেষ্টিত এলাকায় তাদের জন জনপদ ছিল এবং পাথরকে খোদাই করে পাথরের মধ্যে শিল্পকর্ম করে খোদাই করে ডিজাইন করে তারা পাথরের ভেতরে তাদের বসবাস স্থাপন করেছিল এবং সলে আলহি সাল্লাম যখন সামুদ জাতি গোষ্ঠীকে এক আল্লার দাওয়াত দেন তখন সামুদ গোষ্ঠী নবতির প্রমাণ হিসেবে সলে আলি সালামের কাছে একটি উঠ দাবি করেছিল যে আপনি যদি পাহাড়ের ভেতর থেকে একটি উঠ বের করে আনতে পারেন সেই উট যদি এসে বাচ্চা প্রসব করে এবং দুধ দেয় সেটা খাওয়ার পরে আমরা বুঝবো যে আপনি নবী এবং তিনি দোয়া করলেন সালাহাম আল্লাহর কাছে আল্লাহ তালা পাহাড় থেকে একটি দশ মাসের গর্ভধারণী উটকে তিনি বের করে আনলেন কিন্তু ইসলামের সালাহামের উম্মদ জাতি এটা দেখেও তারা বিশ্বাস করলো না এবং ওটটিকে হত্যা করলো কিছুদিন পরে এবং তাদের এই ধৃষ্টতার জবাব হিসেবে শাস্তি হিসেবে আল্লাহ তালা জিবরিলা আলি ইসালামকে পাঠালেন উনি এসে একটা সাইহা বা সাউন্ড সাউন্ডওয়ে বিশাল একটি তরঙ্গের মধ্য দিয়ে এমন বিকটাওয়াজ করলেন ফলে সামুদ জাতি সমূলে নির্মূল হয়ে গেল তাদের কানের পর্দা ফেটে সব লাশ হয়ে পড়ে রইল এবং সালে আল্লাহ ইসলাম পরবর্তীতে মমিনদেরকে নিয়ে মাখাতমক্কার মধ্যে চলে গেলেন ত্রিশুদি এই হেজির এলাকাতে যদি আপনারা আসেন বা যেটাকে মাদায়নে সালেহ বলা হয় এখানে বিশাল বিশাল পাহাড় দেখা যাবে কীভাবে পাহাড় খোদাই করে তারা তাদের বসতি নির্মাণ করেছিল কীভাবে তারা এখানে ছিল এবং ধ্বংসাবশেষ পরবর্তীতে এখনকার যে পাহাড়ি অঞ্চলটি কেমন সেটা দেখে আসলে আমরা অবিশ্বাসীদের যে করুণ পরিণতি যুগে যুগে হয়েছে যারা ধৃষ্টতা দেখিয়েছে আল্লাহর সাথে আল্লাহ রাসুলের সাথে আল্লাহর বিধানের সাথে এবং যারা সীমা লঙ্ঘন করেছে তাদের পরিণতি কি সেটা কিন্তু আমরা বুঝতে পারি এবং তাদের এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে কেমন রয়ে গেল ইতিহাসের চিহ্ন হয়ে এই মাদায়নে সালে বা হেজের এলাকাটি সেটি পরিদর্শনের জন্য আমরা এসেছি আল্লাহ তালা কোরআনে বলেছেন ফান্দুরু খেইফাকানা আকিবাতুল বিন তোমরা পৃথিবী ঘুরে বেড়াও এবং অবিশ্বাসীদের সাথে আল্লাহ তালা মিথ্যা যারা মিথ্যা প্রতিপন্ন করেছে আল্লাহর বিধানকে আল্লাহ আইনকে তাদের সাথে আমি কী আচরণ করেছি সেটা তোমরা ঘুরে দেখো এবং সেখান থেকে তোমরা শিক্ষা নাও আল্লাহ তালা আমাদের সবাইকে অতি অতীতের যে জাতিগোষ্ঠীকে আল্লাহ তালা পাপের কারণে ধ্বংস করেছেন তাদের এই সমস্ত ধ্বংসাবশেষ দেখে আমরা যেন শিক্ষা হাসিল করতে পারি সেখান থেকে আমাদের নিজেদের জীবনে যেন আমরা পরিবর্তন আনতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে সেই ব্যাপারগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক সৌদি আরবের মাদায়নে সালেহ এলাকা থেকে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহি